তাম্রলিপ্ত মিউনিসিপাল পেনসোনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজন করা হলো প্রথম বার্ষিকী সম্মেলন, গঠন করা হলো কমিটি। দীর্ঘদিনের প্রাচীনতম পৌরসভা হিসেবে পরিচিত পূর্ব মেদিনীপুর জেলার এই তাম্রলিপ্ত পৌরসভা দীর্ঘ পুরনো পৌরসভা হলেও এই পৌরসভায় যে সমস্ত কর্মীরা 60 বছর অতিক্রান্ত হওয়ার পরে অবসর নেন, তাদের কোনো অ্যাসোসিয়েশন তৈরি ছিল না। কিন্তু বর্তমানে যে সমস্ত কর্মীরা অবসর নিয়েছেন, তাদের উদ্যোগে সমস্ত প্রাক্তন কর্মীদের একত্রিত করে গঠন করা হয় তাম্রলিপ্ত মিউনিসিপাল পেনসোনার্স অ্যাসোসিয়েশন। আগামী দিনে এই অ্যাসোসিয়েশনের মাধ্যমে অবসরপ্রাপ্ত কর্মীদের একাধিক দাবি দাওয়া তুলে ধরা হবে, এমনটাই জানান সংগঠনের সদস্যরা।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও দূরে আছে ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন স্বপ্নের ভোর আসবে। ও দূরে আছে
প্রায় 36 বছর চাকরি করে এসেছি, সেটা একটা সারা বাংলা জুড়ে তার বিভিন্ন আধিকারিকরা ছিলেন এবং আমার যারা ব্যাচমেট, 1 বছর চাকরি করলাম বটে, কিন্তু এইরকম কোনো অ্যাসোসিয়েশন তৈরি করার সুযোগ আমাদের ছিল না বলে আমরা নিজেরা অনলি এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে এরকম অ্যাসোসিয়েশন করেছি। কিন্তু আপনারা সৌভাগ্যবান, একই জায়গায় পাশাপাশি থেকে কর্মস্থলে যাতায়াত করেছেন, নিজেদের সুখ দুঃখ 30, 35, 40 বছর ভাগ করে নিয়েছেন। আজকে অবসর নেওয়ার পরও আপনারা একটা অ্যাসোসিয়েশনকে পারস্পরিক সুখ দুঃখের সাথী হওয়ার একটা সুযোগ পাচ্ছেন। এটা একটা অ্যাডিশনাল অ্যাডভান্টেজ এবং আপনারা অবশ্যই সেটা সমরবাবু যেটা বললেন, তারই উদ্যোগটা অত্যন্ত প্রশংসনীয়। এবং বৈদ্যনাথবাবু যিনি একাধারে আমাদের প্রশাসনিক কর্মচারী ছিলেন।
দেখুন, আমাদের পৌরসভা 1864 সালে, মানে বিফোর ইন্ডিপেন্ডেন্স আমাদের পৌরসভা প্রতিষ্ঠিত হয়। আর তারপর সেই সময় থেকে আজকে প্রায়, আজকে 1819, মাফ করবেন, 2024 শেষ হতে চলছে, প্রায় 161 বছর প্রায় অতিক্রান্ত।
তমলুক পৌরসভায় বা এখনকার তাম্রলিপ্ত পৌরসভায় আজ পর্যন্ত কখনো পেনশনের অ্যাসোসিয়েশন বলে কোনো কিছু তৈরি হয়নি। আমরা যারা চাকরি করি, চাকরি করলাম, 60 বছর বয়স হয়ে গেল, তারপর যেন আমাদেরকে কেউ চেনে না, বা আমরা যেন নিজেদেরকেও বোধহয় চিনতে ভুলে যাই। যে যা রিটায়ার করছি আমি এ মাসে তো ও মাসে, এভাবে রিটায়ার করার পর আমরা কিন্তু হারিয়ে যাই, কারুর সঙ্গে কারুর কোনো সংযোগ থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাই। সে কারণেই আমরা মনে করলাম যে না, আমরা যারা পেনশনার তারা কিন্তু একটা আমাদের মধ্যে একটা ঐক্যবদ্ধতার আসা দরকার রয়েছে। একজনের সুখে দুঃখে আমরা যেন ঝাঁপিয়ে পড়তে পারি, একজনের কোনো অসুবিধা হলে যেন আমরা তার পাশে গিয়ে দাঁড়াতে পারি। দাবি দেওয়া তো আছে, কারণ আপনারা জানেন না যে পৌরসভার গভর্নমেন্ট অফিসে যারা রিটায়ার করে সঙ্গে সঙ্গে পেনশনের যে বেনিফিট সবগুলো পায়, কিন্তু আমরা পৌরসভার কর্মচারীরা পাই না। সেটা নির্ভর করে পৌরসভার কতখানি ফান্ড রয়েছে বা পৌরসভার কর্তৃপক্ষের মর্জি রয়েছে কতখানি টাকা আমাদের অ্যালট করবে। ন্যাচারালি আমরা এরিয়ার পেনশন, আমাদের পেনশন পেপারস আসতে দেরি হয় 1 বছর, কারো 2 বছর, কারো বা 6 মাস। স্বাভাবিক কারণে এরিয়ার যে পেনশনের ব্যাপারটা অনেকখানি জমে যায়, সেই অ্যামাউন্টটা কিন্তু পেতে আমাদের অনেক সময় লাগে। এবং যার জন্য আমরা দেখলাম যে একজন বিচ্ছিন্নভাবে একজন গিয়ে বলছে, পায়ে ধরছে, তো চেয়ারম্যানকে ধরছে, এপো সাহেবকে ধরছেন, কিন্তু কোনো রকম কাজ হচ্ছে না। তা আমরা ভাবলাম যে আমাদের একটা সংগঠন দরকার, যারা আমরা সবাই মিলে গিয়ে ধরতে পারি, যে বলতে পারি যে আমাদের না এই পেনশনের একটা টাকা দরকার আছে, তার মেয়ের বিয়ে রয়েছে, কারো হয়তো বাড়িতে অসুখ রয়েছে, মায়ের অসুখ রয়েছে। আমরা কিন্তু এটা করে শুরুটা যখন করি, আমরা কিন্তু একটা ঐক্যবদ্ধভাবে পৌরসভা ঝাঁপিয়েছিলাম এবং তার ফলও পেয়েছি। এরিয়ার পেনশন গ্র্যাচুইটি আমরা আদায় করতে পেরেছি বেশ কিছু। তো সেটাকে আগামী দিনে আরও বেশি করে যাতে পেতে পারি এবং সর্বোপরি যেটা দরকার, আমরা যেন নিজেদেরকে যে হারিয়ে ফেলেছিলাম, একজনের সঙ্গে একজনের যে বিচ্ছিন্নতা ছিল, যে বিচ্ছিন্ন ভাব ছিল, সেটাকে কিন্তু আমরা একটা জায়গায়, একটা সংগঠিত জায়গায়, সংগঠনের মাধ্যমে সংগঠিত করার চেষ্টা করেছি। সেই উদ্দেশ্যকে নিয়েই কিন্তু আজকে আমাদের এই পেনশনার অ্যাসোসিয়েশন 161 বছর পর এই তাম্রলিপ্ত পৌরসভায় আমরা এটাকে তৈরি করলাম, সবার সাহচর্যে, সবার সহযোগিতা। আজকের কলবর অনেক ছোট, আমরা সবাইকে খবর দিতেও পারিনি এবং স্বাভাবিক কারণে জানে বয়স হয়ে যাওয়ার পর, চাকরি জীবন চলে যাওয়ার পর সবাই একটু ঘরমুখী হয়ে যায়, সবাই একটু ঘরমুখী হয়ে যায় স্বাভাবিক কারণেই। এরপর কিন্তু আমরা আগামী দিনে এটাকে আরো বেশি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমার নাম সমর কুমার পালই।
আপনি কি আপনার বাড়ি বা যে কোনো প্রতিষ্ঠানের সৌন্দর্যের জন্য মার্বেল, গ্রানাইট, ওয়াল টাইলস ইত্যাদি কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আপনাদের এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনজন মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের কাছে সঠিক মূল্যে পাবেন marble, granite, 3D floor, wall tiles, স্যানিটাইজেশনের জিনিসপত্র। আমাদের ঠিকানা বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর, শ্যামা বেকারির পাশে। বিশেষ দ্রষ্টব্য, অর্ডার অনুযায়ী মন্দির এবং সিংহাসন বানানো হয় এবং 30,000 টাকার কেনাকাটার ওপর হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কৃষ্ণ অর্জুন গেস্ট হাউস, প্রোপাইটার পিন্টু বর্মন। ঠিকানা মধুরীচক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে 3000 square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।